খুব কম দেখতে পেয়েছি, বিশেষ করে এই বিংশ এবং একবিংশ শতাব্দীতে ওনার সমতুল্য কোনো আলেম বা কোনো দার্শনিক আমরা পাইনি। আমি কোনো স্কলার না, আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী। সেই রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে আমি কিছু আলোচনা আপনাদের সামনে করতে চাই। ইতিপূর্বে প্রবন্ধকার এবং বিজ্ঞ আলোচকবৃন্দ যে আলোচনা করেছেন সেই আলোচনা শুনতে আমি বলতে চাই যে মাওলানা আব্দুর রহিমকে আমরা বিশ্ববাসীর কাছে দূরের কথা, বাংলাদেশেও সঠিকভাবে তুলে ধরতে পারিনি। এটি কিন্তু আমাদের জন্য একটা চরম ব্যর্থতা। ব্যর্থতা এই কারণে যে আজকে এই পৃথিবীতে যে সব বড় আলেম এই বিংশ শতাব্দী এবং একবিংশ শতাব্দীতে এসেছেন, বিশেষ করে মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ইউসুফ আল কারদাবি বা সৈয়দ কুতুব শহীদ সহ যেসব আলেম এই বিংশ শতাব্দীতে যারা ইসলামী জ্ঞান বিতরণ করেছেন, তাদেরকে বাংলা ভাষাভাষীর কাছে পৌঁছে দিয়েছেন হযরত মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি। এবং উনি এত বড় পণ্ডিত ছিলেন, আমি শুধু আপনাকে আপনাদেরকে একটা উদাহরণ দিতে চাই যে ওনার একটা অনুবাদকৃত বই আল হালাল ওয়াল হারাম ফিল ইসলাম, ইসলামে হালাল হারামের বিধান, ডক্টর ইউসুফ আল কারদাবি রচিত একটা বই। এই বইয়ের আপনার যে অনুবাদ উনি করেছেন, অনুবাদকের কথা উনি বলেছেন যে লেখকের সব বক্তব্যের সঙ্গে অনুবাদকের একমত হওয়া মোটেও জরুরি না। এর অর্থ হচ্ছে যে হয়তো উনি কোনো কোনো বিষয়ে লেখকের সঙ্গে দ্বিমত রয়েছেন, কিন্তু উনি এত বড় একজন মহান ব্যক্তিত্ব ছিলেন, এই বই অনুবাদ করেছেন, এই বই পাঠকদের হাতে পৌঁছে দিয়েছেন এবং পাঠকদেরকে দায়িত্ব দিয়েছেন এটা তাকে বিচার বিবেচনা করা। এবং এই বইটিকে বলা হয় এই শতাব্দীতে একশোটি গুরুত্বপূর্ণ ইসলামী বইয়ের মধ্যে একটি অন্যতম বই। তো মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি ছিলেন এরকম একজন একজন নক্ষত্র। এবং আরেকটি সাহিত্যকর্মের কথা আমার আলোচনা করতে হয় যে তাফহিমুল কোরআন। তাফহিমুল কোরআন বাংলা ভাষায় সর্বপ্রথম মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি উনি অনুবাদ করেছেন এবং আমার ওনার এলাকাতে এবং আপনার বেশ কয়েকটি পাঠাগার আমার ছোটবেলায় একদম আমার শৈশবে করার সুযোগ হয়েছিল এবং পাঠকদের কাছে আমি যে প্রতিক্রিয়া পেয়েছি যে মাওলানা আব্দুর রহিম সাহেবের অনুবাদ এত প্রাঞ্জল, এত হৃদয়স্পর্শী যে সেটা আপনার ভাষায় প্রকাশ করা যায় না। উনি সেটা কিন্তু পাঠকদের হাতে, বাংলা ভাষাভাষী পাঠকদের হাতে উনি তুলে দিয়েছিলেন।
এখন আসতে চাই মূল কথায়, কি কারণে আমরা মাওলানা আব্দুর রহিমকে জাতীয় দেশে, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরতে পারিনি? এই ব্যর্থতার কারণ হচ্ছে যে আমাদের এই উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পরবর্তী যে সরকারগুলো এসেছে, এই সরকারগুলোর মধ্যে বেশিরভাগ সরকার আপনার পাঠ্যপুস্তকে আপনার ইসলামাইজেশন, ইসলামিক বিধান এগুলো প্রায় মুছে দিয়েছে এবং বিশেষ করে গত পনেরো ষোলো বছরের যে সরকার ছিলেন তারা ধর্মীয় শিক্ষাকে মোটামুটি উঠিয়ে দিয়েছেন। আজকে আমি এই সেমিনারের মাধ্যমে, যেহেতু এটা একটা রাজনৈতিক দলের সেমিনার, ইসলামী ঐক্য আন্দোলন, এর মাধ্যমে আমি দাবি করতে চাই এবং আমি আহ্বান জানাতে চাই যে এই মাওলানা আব্দুর রহিমের সাহিত্যকর্মকে পাঠোপযোগী করে আপনার এটা একদম প্রথম শ্রেণী থেকে আপনার একেবারে বিশ্ববিদ্যালয় পর্যন্ত এবং এবং আপনারা জানেন যে মাওলানা আব্দুর রহিমের অনেক বিষয়ের উপর পিএইচডি গবেষণা হয়েছে, অনেক এমফিল গবেষণা হয়েছে। এই গবেষণা যাতে আরো বৃদ্ধি পায় সেই জন্য এখানে যারা শিক্ষকবৃন্দ রয়েছেন তাদের কাছে আমার সনির্বন্ধ অনুরোধ, আপনারা এই বিষয়ে দৃষ্টি দিবেন। আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমি খুব ক্ষুদ্র মানুষ। International Islamic University of Malaysia, সেটাও কিন্তু আপনার একটা পরিপূর্ণ ইউনিভার্সিটি, সেখানেও ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে ল ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, কিন্তু ইসলামী শিক্ষাটা কিন্তু সেখানে বাধ্যতামূলক। আজকে বাংলাদেশ একটা নব্বই ভাগ মুসলমানের দেশ, এখানে একজন ভাইস চ্যান্সেলর মহোদয় রয়েছেন এবং অন্যান্য শিক্ষকবৃন্দ রয়েছেন। আপনারা দয়া করে এই বিষয়ে নজর দিবেন যে যাতে আমরা এই মাওলানা আব্দুর রহিম সহ আপনার অন্যান্য যারা ইসলামিক স্কলার রয়েছেন, ইসলামিক শিক্ষা যাতে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে পৌঁছে দিতে পারি, সেই দিকে ওনারা গুরুত্ব দিবেন। আরেকটি বিষয় আমি বলতে চাই যে আপনার এই সাহিত্য চর্চা যখনই হবে, যখন আমরা কিছু স্কলার তৈরির চেষ্টা করব। আজকে আমরা মাওলানা আব্দুর রহিম পাবো না, এটাই স্বাভাবিক, কারণ আমাদের সেই চেষ্টা নাই। আজকে আমাদেরকে এখানে যারা জ্ঞানী পণ্ডিত বৃন্দ রয়েছেন, আজকে আমাদেরকে এই মাওলানা আব্দুর রহিমের সাহিত্যকর্মের আলোকে আমাদেরকে কিছু স্কলার তৈরির একটা প্রোগ্রাম নিতে হবে, তাদেরকে পৃষ্ঠপোষকতা করতে হবে, যাতে আপনার আমরা ভবিষ্যতে এরকম আলেমে দিন পাই। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনার এই অনুষ্ঠানের শুরুতে যে মাওলানা আব্দুর রহিমের শিক্ষা জীবন নিয়ে আলোচনা করা হয়েছে, আপনারা চিন্তা করেন, শুধু যদি মাওলানা আব্দুর রহিম এই শিক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকতেন তাহলে কিন্তু আমরা এত বড় একজন স্কলার, এত বড় একজন পণ্ডিত আমরা কিন্তু পেতাম না। আপনি ওনার ওনার অনুবাদগুলোর দিকে খেয়াল করেন, ওনার সাহিত্য মান এত উঁচু, এত উঁচু, এটা কিন্তু এই শুধুমাত্র এই প্রচলিত শিক্ষার উপর ভিত্তি করে থাকলে কিন্তু এরকম স্কলার তৈরি হওয়া সম্ভব না। উনি শুধু উর্দু ভাষা থেকে নয়, আরবি ভাষা থেকে নয়, বিভিন্ন ভাষা থেকে আপনার অমূল্য সাহিত্য কর্ম আপনার অনুবাদ করে বাংলা ভাষাভাষী পাঠকদেরকে উপহার দিয়েছেন। তাই আজকে আমাদেরও কিন্তু একটা দায়িত্ব রয়েছে। আজকে যারা আমরা বাংলাদেশি ভাষাভাষী রয়েছি, এই মাওলানা আব্দুর রহিমের অমূল্য সাহিত্যকর্ম যাতে আমরা পৃথিবীর মুসলমানদের না শুধু পৃথিবীর যারা অধিবাসী রয়েছে তাদের কাছে এই সাহিত্যকর্ম পৌঁছে দিতে পারি, সেজন্য আমার এই পূর্বের আলোচক একটু আগে বলে গেছেন যে ইংরেজি এবং আরবি ভাষায় আপনার অনুবাদ করার জন্য মাওলানা আব্দুর রহিম ফাউন্ডেশন এবং খায়রুন প্রকাশনীকে অনুরোধ জানিয়েছেন। আমিও অনুরোধ জানাতে চাই এবং আমি ব্যক্তিগতভাবে আগ্রহী, আমি অনুবাদ করেও সহযোগিতা করতে চাই বা অন্য কোনো সহযোগিতা লাগলেও আমি সেই সহযোগিতায় থাকতে চাই। মাওলানা আব্দুর রহিমের বইগুলোকে ইংরেজিতে বা আরবিতে অনুবাদ করে সেটা পৃথিবীর ভাষাভাষীদের কাছে পৌঁছে দিতে হবে। এবং আজকে আপনারা জানেন যে এটা ডিজিটাল মিডিয়ার যুগ। আপনার সক্রেটিস আপনার জ্ঞান আরোহণের জন্য যে কষ্ট করেছেন বা আমাদের মাওলানা আব্দুর রহিম যে রকম কষ্ট করেছেন, আজকে কিন্তু অত কষ্ট করতে হয় না, সবকিছু হাতের কাছে পাওয়া যায়। আমি এই সেমিনারের মাধ্যমে আমি দাবি জানাতে চাই ইসলামী ঐক্য আন্দোলনকে যে মাওলানা আব্দুর রহিম সাহেবের সমস্ত বই যাতে আমরা অনলাইনে পেতে পারি এবং পাঠকরা পাঠকদের কাছে সহজবোধ্য হয়। এবং এখানে যারা বিজ্ঞ আলোচক রয়েছেন তারা বিষয়ভিত্তিক কিছু আলোচনা আপনার ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে যাতে আরো চর্চা করে, তাহলে আমরা ইনশাআল্লাহ মাওলানা আব্দুর রহিম উনি বিংশ শতাব্দীতে যে ইসলামের দাওয়াত এই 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 অঞ্চলে শুরু করেছিলেন সেটিকে আমরা আরো দীর্ঘায়িত করতে পারবো। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে আরো অনেক বক্তারা রয়েছেন। আমি মাওলানা আব্দুর রহিম সাহেবের পরকালীন মুক্তি কামনা করছি, তাকে আল্লাহ পাক জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন এবং ওনার সাহিত্যকর্ম যারা আমরা চর্চা করছি এটাকে আল্লাহ পাক কবুল করে আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মোবারকবাদ ইঞ্জিনিয়ার এ কে এম রেজাউল করিম। সম্মানিত।